Welcome to my channel Classes of Pradyut Sir. এই চ্যানেলে আপনাদের স্বাগত। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য class 2 এর আমার বইয়ের প্রথম পর্বের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমার এই বইটার ভিডিও হবে আট নম্বর পৃষ্ঠা থেকে। আমার আগের ভিডিওটা যারা দেখোনি তারা আমার চ্যানেল থেকে কিন্তু সেই ভিডিওটা দেখে নিও। তাহলে চলো আমি আজকের ভিডিওটা শুরু করি। মা বিড়াল আর ছানা বিড়াল, তোমরা ছবিটা দেখতে পাচ্ছ? একটা মা বিড়াল তার দুটো ছানাকে নিয়ে যাচ্ছে। মা বিড়াল দুটো বাচ্চা নিয়ে চলেছে। বাইরে খুব রোদ। মা খুঁজে বের করলো ছায়ার আচ্ছাদন, মানে ছায়ার আচ্ছাদন মানে যেখানে ছায়া একটু পাওয়া যাবে সেরাম জায়গায় খুঁজে বের করলো। এখানে একটা খুশি হয়ে ছানারা চ্যাটালো নাক ঘষছে মায়ের গায়ে। ঠিক আছে, তাহলে এই হলো এই চ্যাপ্টারটার পড়া। ঠিক আছে, তো দেখো এখানে কিছু যুক্ত অক্ষর আছে, যেমন বাচ্চা, এখানে রয়েছে আচ্ছাদন, আর এখানে আছে চ্যাটালো। ঠিক আছে, তাহলে দেখো এবারে আমরা পড়লাম, এবারে কি করতে বলেছে দেখো, চলো উপরের রঙিন অংশগুলোকে ভেঙে দেখি। দেখো এখানে বাচ্চা, তাহলে চয়ে চয়ে আছে, তাহলে চ যুক্ত চ, তারপরে আচ্ছাদন চয়ে ছয় আছে, চয়ে ছয় চ যুক্ত ছ, তারপর চ্যাটালো চয়ে জ ফলা, তাহলে চ যুক্ত উনতুস্ত জ। ঠিক আছে, তাহলে এরকম আরও নতুন কথা শিখবো আমরা কি, চচ্চড়ি, চ চয় চয় রয় শূন্য রসি চচ্চড়ি, আচ্ছা আ চয় ছয় আকার আচ্ছা, পাচ্চ পয়াকার চয় জফলা পাচ্চ। ঠিক আছে, তাহলে আমরা এই নতুন শব্দগুলো কিন্তু শিখলাম। এবার ঝুড়ি থেকে মিলিয়ে নিয়ে লিখতে বলেছে। দেখো প্রথমটা হবে ময়কার, এ দেখো চয়ে ছয়ে, চয়ে ছয়ে ব, মৎসব। ঠিক আছে, তাহলে প্রথম কথাটা কি হলো? মৎসব, ময়কার চয়ে ছয়ে ব, মৎসব। ঠিক আছে, তারপরেরটা হচ্ছে দন্তে ছয় আকার চয় চয় আকার হবে সাচ্চা। ঠিক আছে, দন্তে ছয় আকার চয় চয় আকার, দন্তে ছয় আকার চয় চয় আকার সাচ্চা। ঠিক আছে, তারপরেরটা হচ্ছে চয় জফলা আকার লয় আকার চেলা, তাহলে চয় জফলা আকার লয় আকার চেলা। ঠিক আছে, তাহলে আমরা নতুন শব্দ শিখলাম। ঠিক আছে, আট নম্বর পৃষ্ঠা হয়ে গেল। এবারে চলো পরবর্তী পৃষ্ঠা ন নম্বর পৃষ্ঠায় চলে যাই। দেখো এখানে দেখছি বসে কি করছে, জিলিপি ভাজছে। ঠিক আছে, কোথায়? মেলার মাঠে। দেখো মেলার মাঠে ব্রজপুরের মেলার সাজসজ্জা দেখে তাক লাগে, মানে এত সুন্দর সাজসজ্জা, মানে সাজানো গোছানো দেখে তাক লেগে যায়, মানে কি একদম চোখ ফেরানো যায় না এরকম। শীতের কুজ্ঝটিকা সরিয়ে চারিদিকে জ্বলে ওঠে উজ্জ্বল আলো।
ছ্যাঁক ছ্যাঁক করে তেলে ছ্যাঁক ছ্যাঁক করে ভাজা হয় জিলিপি। চারিদিক থেকে আসা জ্ঞাত অজ্ঞাত নানা মানুষের ভিড়ে জমে যায় মেলা। জ্ঞাত অজ্ঞাত মানে হচ্ছে মানে চেনা অচেনা, ঠিক আছে, নানা মানুষের ভিড়ে জমে যায় মেলা। তাহলে এখানে যে যুক্তাক্ষরগুলো রয়েছে সেগুলো লাল কালি দিয়ে রয়েছে, সেগুলোকে আমরা আরেকবার পড়ে নিই। ব্রজপুরের, ঠিক আছে, সাজসজ্জা, কুজ্ঝটিকা, জলে, ঠিক আছে, জ্বলে আর কি, জ্বলে ওঠে, উজ্জ্বল, ছ্যাঁক ছ্যাঁক, জ্ঞাত অজ্ঞাত, ঠিক আছে। তাহলে এই শব্দগুলোর মধ্যে লাল কালিতে রয়েছে। এবার উপরে রঙিন শব্দগুলোকে আমরা ভেঙে দেখেছি। দেখো এখানে কি বর্গীর জয় জয় ব্রজ, আচ্ছা প্রথমে বর্গীর জয় রফলা, তাহলে বর্গীর জয় রফলা হলে সেটা কোথায় রয়েছে আমরা একটু দেখে নিই। এই দেখো তলায় দিয়ে দিয়েছে, এটা সবার লাস্টে দিয়ে ফেলেছে। বর্গীর জয় রফলা মানে বর্গীর জ যুক্ত র, রফলা মানে র। তারপরে শয্যা, বর্গীর জয় জয় আকার, দেখো বর্গীর জয় জয় যদি হয় তাহলে বর্গীর জ যুক্ত বর্গীর জ। আচ্ছা এটা দেখো বর্গীর জয়ে ঝয়ে, ঠিক আছে, সেটা কোথায় আছে? এই দেখো এখানে বর্গীর জ আর ঝ, ঠিক আছে, বর্গীর জয়ে ঝয়ে কুজ্ঝটিকা, ঠিক আছে। জলে বর্গীর জয়ে বয়ে জলে, তাহলে বর্গীর জ যুক্ত ব। উজ্জ্বল বর্গীর জয়ে জয়ে বয়ে, ঠিক আছে, তাহলে এটা তিনটে অক্ষর মিশে রয়েছে, বর্গীর জ বর্গীর জ ব, তাহলে বর্গীর জ বর্গীর জ ব, দেখো উজ্জ্বল, ঠিক আছে। ছ্যাঁক ছ্যাঁক ছয় জফলা, তাহলে ছ যুক্ত উন্তুস্ত জ, ঠিক আছে। জ্ঞাত, ঠিক আছে, এটা দেখো বর্গীর জ যুক্ত ইয়, ঠিক আছে। তাহলে আমরা ভেঙে শিখলাম। এবারে এরকমই নতুন কথা আমরা শিখি, ছেঁদা, বিজ্ঞান, লজ্জা, জ্বালানি, দেখতে পেলে নতুন শব্দগুলো, ঠিক আছে। আবার এবারে আমরা ঝুড়ি থেকে একইভাবে মিলিয়ে নিয়ে করব, ঠিক আছে। প্রথমে লেখো, দেখো আমরা কি লিখে দেখব, যেমন এটা তিনটে দিয়েছে, ঠিক আছে, এখানে আরও লিখতে হতো যাকগে, এটা এটাকে অ আর একটা ত লিখে দিই, অজ্ঞাত, ঠিক আছে, অজ্ঞাত, ঠিক আছে। যদিও এখানে অজ্ঞাত একবার ছিল লেখা, ঠিক আছে, তবু আমরা অজ্ঞাতই লিখলাম। এখানে আর একটা শব্দ কিছু দেয়নি, অ, ঠিক আছে, বর্গীর জয় ইয়, ইয় বর্গীর জয়ে আকার ত, ঠিক আছে। আচ্ছা ম বর্গীর জয় জয় আকার, তাহলে কি হবে মজ্জা, ঠিক আছে। বর্গীর জ র, বর্গীর জয়ে বয়ে র, সরি বর্গীর জয়ে বয়ে র, জ্বর, ঠিক আছে। তাহলে এই নতুন শব্দগুলো আমরা পেলাম, এখানে নতুন শব্দ তৈরি করলাম, ঠিক আছে। তাহলে নয় নম্বর পৃষ্ঠা আমাদের হয়ে গেল। এবারে চলো পরবর্তী দশ নম্বর পৃষ্ঠায় চলে যাই।
দশ নম্বর পৃষ্ঠা দেখো গ্রামের ছবি রয়েছে, ধান ক্ষেত দেখা যাচ্ছে, ঘাসের নকশা দেখো, গাঁ গঞ্জে গাছপালা বেশি, মাঠে শতরঞ্চির মতন ঘাসের নকশা, আকাশে মেঘের আনাগোনা, গাছগুলি ঝড়ঝঞ্ঝার লাঞ্ছনা সয়েও ভারী খুশি। এবার এখানে যে যুক্তাক্ষরগুলো হচ্ছে সেগুলো ভেঙে লেখা আছে দেখো, ইয় চয়, তার মানে ইয় যুক্ত চয়, যেখানে ইয় চয় রয়েছে, ইয় ছয়ে রয়েছে, এই যে ইয় ছয়ে, ঠিক আছে, ইয় যুক্ত ছ, ইয় বর্গীর জ, ইয় যুক্ত বর্গীর জ, আবার ইয় বর্গীর ঝয়ে ইয় যুক্ত ঝ, ঠিক আছে। এবার একই রকম নতুন শব্দ শিখব, বাঞ্ছা, মঞ্চ, গুঞ্জন, ঝঞ্ঝাট, ঠিক আছে, যেগুলোতে এই লাল কালি দিয়ে যেগুলো রয়েছে সেগুলোই কিন্তু ব্যবহার করা হয়েছে। এবারে আমরা নতুন শব্দ তো শিখলাম, এবার আমরা ঘর পূরণ করব, ঠিক আছে। তাহলে ঘর পূরণ করব, দেখো এখানে ইয় চয়ে দিয়ে দিই, তাহলে কি হবে, এটা হয়ে গেল বঞ্চনা, আর এদিক দিয়ে হলো চঞ্চল, ঠিক আছে। এখানে ইয় ইয় বর্গীর জয় করে দিই, ইয় বর্গীর জয় গুঞ্জন, ঠিক আছে, আর এদিক দিয়ে হলো রঞ্জন, ঠিক আছে। আচ্ছা, এদিক থেকে যদি আমরা করি ইয় ঝয়ে আকার ঝঞ্ঝাট, আর এদিক দিয়ে হবে ঝঞ্ঝা, ঠিক আছে। তাহলে আমাদের দশ নম্বর পৃষ্ঠা হয়ে গেল। এবার চলে এগারো নম্বর পৃষ্ঠায় চলে যাই। দেখো মঞ্চে নাটক হচ্ছে, হাসির নাটক। নাট্য অভিনেতা মঞ্চে অট্টহাসি হাসছেন, নাট্য অভিনেতা মঞ্চে অট্টহাসি হাসছেন, শুনে ছোটদের মুখে ট্যাঁফও নেই, সেরা অভিনেতা পাবে ট্রফি, এ নাটক পাঠ্য বইয়ে নেই। এবার দেখো উপরের অংশ লাল কালি দিয়ে অংশগুলো ভেঙে ভেঙে দেখবো আমরা, যেমন টয়ে টয়ে, তাহলে ট যুক্ত টয়, যে না অট্ট হাসি টয় টয় আছে, ট যুক্ত ট, ঠিক আছে। তারপরে এই যে টয় জফলা নাট্য, ট যুক্ত উন্তুস্ত জ, ঠয় জফলা পাঠ্য, তাহলে ঠ যুক্ত উন্তুস্ত জ, আবার টয় রফলা আছে এখানে ট্রফি, টয় রফলা আছে, তাহলে ট যুক্ত র, ঠিক আছে। এসো একই রকমের নতুন কথা শিখি, ট্যাংরা, ট্রাম, অট্টালিকা, ঠ্যাং, তাহলে একই রকম নতুন শব্দ শিখলাম, ঠিক আছে। এবারে দেখো ঝুড়ি থেকে কি বলেছে, নিয়ে ফাঁকা জায়গা পূরণ করি, ঠিক আছে। দড়ি দিয়ে ঘোড়াই, কি ঘোড়াই, লাট্টু, তাহলে টয়ে টয়ে হর্ষ, টয়ে টয়ে হর্ষ, লাট্টু, ঠিক আছে। যিনি নাটক লেখেন তিনি নাট্যকার, ঠিক আছে, তিনি হচ্ছেন নাট্যকার। এখানে টয়ে জফলা হবে, এখানে টয়ে জফলা কোথাও তো দেওয়া নেই, এখানে একটু প্রিন্টিংয়ে মিস্টেক আছে, এটা নাট্যকার হবে, এটা টয়ে জফলা হবে, ঠিক আছে। এখানে টয় জফলা যদিও নেই, এখানে একটা টয় জফলা আমি লিখে দিলাম, টয় জফলা নেই, এখানে নাট্যকার হবে। দূরপাল্লার ট্রেনে, তাহলে টয় রফলা একার, দন্তের নায়িকা ট্রেনে করে যাব মধুপুর, ঠিক আছে। তারপর হচ্ছে ঠেলা গাড়িতে, ঠয় জফলা আকার লয় আকার, ঠেলা গাড়িতে ডেকচি হাঁড়ি চাপিয়ে চলেছি বনভোজনে, ঠিক আছে। তাহলে তোমরা দেখতে পেলে কিভাবে আমি কিন্তু এটা পূরণ করলাম, ঠিক আছে। এখানে কিন্তু এই লাট্টু টয় টয় হর্ষটা লেগেছে, এই টয় টয়টা লাগেনি, ঠিক আছে। তাও তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। এখানে এইটা কিন্তু দরকার আছে, এইটা কিন্তু দরকার নেই বা লাগবে না, ঠিক আছে। পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, বারো নম্বর পৃষ্ঠায়। বারো নম্বর পৃষ্ঠায় দেখো বাজনার তালে তালে, দেখছো বাজনা বাজছে, বাজনার তালে তালে। দেখো আজ খেলার মাঠে বড্ড ভিড়, ড্রাম বাজছে, তালে তালে ড্রিল করছে ছেলেমেয়েরা। ড্রিল মানে কি, সে এরকম হেঁটে হেঁটে যাচ্ছে একসঙ্গে। আকাশে উড্ডিন বেলুনের শাড়ি, উড্ডিন মানে উঠছে, বেলুনে বেলুন শাড়ি দিয়ে বেলুন উঠছে। এবার উপরে রঙিন অংশগুলোকে ভেঙে, যেমন ডয় ডয় ড যুক্ত ড, ডয় জফলা, ডয় রফলা, সরি ড যুক্ত রফলা, ঠিক আছে। আরও একই রকমের নতুন কথা শিখবো, আড্ডা, ড্রেস, ঠিক আছে। এবারে দেখো ঘর পূরণ করি, ডয়ে ডয়ে যুক্ত আ, তাহলে এখানে আটা আগে দিলে কী হবে আড্ডা। ডয়ে ডয়ে যুক্ত দীর্ঘই, ও ডয়ে ডয়ে আকার, আচ্ছা ডয়ে ডয়ে যুক্ত আকার, তাহলে হয়ে গেল ডয়ে ডয়ে আকার, দিয়ে সেখান থেকে একটা শব্দ লিখলাম আমরা আড্ডা। তাহলে ডয়ে ডয়ে এখানে দীর্ঘইকার, ডয়ে ডয়ে দীর্ঘইকার, ঠিক আছে। তাহলে আমরা সেটা দিয়ে কি লিখতে পারি, উড্ডিন লিখতে পারি আমরা। ঘর পূরণ করতে বলেছে ডয়ে ডয়ে দীর্ঘই দন্তে ন, উড্ডিন, ঠিক আছে। এবারে দেখো ডয়ে ডয়ে হর্ষৌ, ঠিক আছে। এখানে আমরা লিখতে পারি, ধরো কারুর নাম যেমন গুড্ডু, গয় হর্ষৌ ডয় ডয় হর্ষৌ গুড্ডু, ঠিক আছে। এবারে দেখো ডয় রফলা আর তার সঙ্গে আ যুক্ত রয়েছে, তাহলে ডয় রফলা আকার দিতে বলছে, স্বরচিহ্ন দেওয়া রয়েছে আকার, তাহলে এটা দিয়ে আমরা লিখব ড্রাম, ডয় রফলা আকার ম ড্রাম, ঠিক আছে। লাস্ট হচ্ছে ডয় রফলা আর হর্ষই যেহেতু আছে তাহলে হর্ষইকার, ঠিক আছে। এটা হলো ড্রিল, ডয় রফলা হর্ষই ল ড্রিল, ঠিক আছে। তাহলে আমি বারো নম্বর পৃষ্ঠা পর্যন্ত তোমাদেরকে এই ভিডিওতে করে দেখালাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিও তোমাদের কেমন লাগছে। যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।